উস্তানে হান্দানা
খেজুর গাছের যাকে ধরে খুতবা দিতেন রাসূল।
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
শাহজাদা আদিয়াল ইসলাম চৌধুরী একটা নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা। শুনো মানো জানো কেমন আমার নবীজি, চন্দ্র সূর্য তারকা, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা। শুনো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা, সুন্দর কাহিনী আরো শুনবানি, সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রুমে রুমে লেখা নবীর নাম, উস্তানে হান্দানা
খেজুর গাছের যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, উস্তানে হান্দানা খেজুর গাছের গাছটি নবীর বিরহে
নবীর বিরহে সদা কাঁদিতে রহে, কত পাগল দেখে সাহাবায়ে কেরাম,
কত দেখে
মুজাসসাম রহমতে আল্লাহ
খেজুর গাছের তাকে যদি খুতবা দিতে রাসূল তাকে যদি খুতবা দিতে রাসূল নবীর বিরহে
কাঁদিতে রহে কষ্ট নবীর বিরহে সদা কাঁদিতে।
ইয়া গাউসুল মুস্তাফি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সকলে
আলহামদুলিল্লাহ, জোরে বলেন না মারহাবা। আমাদের চাইতে আরো হাজার গুণ আমাদের দরবারের শাহজাদাগণকে আরো উচ্চ মাকাম দান করে বলেন না আমিন। ওনাদের কণ্ঠ জবান থেকে আমরা আমার বড় শাহজাদা থেকে একটা শুনতে চাই কি চাই না? কারা কারা শুনতে চান দেখি ডান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। গতবারের আগের বার এমন একটা ভাইরাল হয়েছে, এটা মিলিয়ন হয়েছে দানিয়েলের কণ্ঠ থেকে, এটাও আমরা আরেকবার আরেকটা শুনতে চাই ইনশাআল্লাহ।
আমরা সবাই বলি মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। সোনার মদিনা, মদিনা, প্রাণের মদিনা, দূরে, কিন্তু মদিনা আমার অন্তরে, কিন্তু মদিনা আমার অন্তরে, অন্তরে জুড়ে মদিনা আছে রে, অন্তরে জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা জিকির করি রে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা আমার অন্তরে, কিন্তু মদিনা আমার অন্তরে। নবীর আগমন খুশির জোয়ার উঠেছে নূর নবীর আগমনে, খুশির জোয়ার উঠেছে নূর নবীর আগমনে, খুশির জোয়ার উঠেছে। ফুলে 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 তাহার চরণ তুলে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে সেই নবী ঝলমল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া আমেনার হেলে। আব্দুল্লাহর পেশানিতে জীবন ঝলমল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া আমেনার হেলে। সেই নূরখানা সিজদায় পড়ে, সেই নূরখানা সিজদায় পড়ে, উম্মত বলে বসে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশি ফুল মেরেছে নূর নবীর প্রেমেতে, ফুল মেরে আজ ফুল চলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশি ফুল মেরেছে নূর নবীর প্রেমেতে, ফুল মেরে আজ ফুল তুলেছে নবী প্রেমের বাগানে। সেই নূরখানা সিজদায় পড়ে, সেই নূরখানা সিজদায় পড়ে, উম্মত বলে উঠেছে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাত সালাম করছে সবাই, বলছে আল্লাহ কোরআনে, উম্মত বলে করবেন নবী তিনি নাজিল জান্নাতে। সালাত সালাম তোরা সবাই বলছে আল্লাহ কোরআনে, উম্মত বলে করবেন নবী তিনি নাজিল জান্নাতে। এই দুনিয়ায় সবাই কাঁদে, এই দুনিয়ায় সবাই কাঁদে, পাইতে দিদার নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, লতিফিয়া দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ছোট, আমি শিশু, ওগো আল্লাহ দয়াময়। আমি ছোট, আমি শিশু, ওগো আল্লাহ দয়াময়। চাঁদের চেয়েও সুন্দর তুমি দেখতে তোমায় মনে চায়। চাঁদের চেয়েও সুন্দর তুমি দেখতে তোমায় মনে চায়। ছোট মানুষ বড় আশা, চাই নবীজির ভালোবাসা। ছোট মানুষ বড় আশা, চাই নবীজির ভালোবাসা। হাফেজ আলেম হুয়ার নেশা যেন তোমায় দয়া হয়। হাফেজ আলেম হুয়ার নেশা যেন তোমার দয়া হয়। চাঁদের চেয়েও সুন্দর তুমি দেখতে তোমায় মনে চায়। চাঁদের চেয়েও সুন্দর তুমি দেখতে তোমায় মনে চায়। হাফেজ আলেম হুয়ার নেশা যেন তোমার দয়া হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চেয়েও সুন্দর তুমি দেখতে তোমায় মনে চায়। সুন্নি যত ভাই বাবারা দোয়া করবেন আপনারা। সুন্নি যত ভাই বাবারা দোয়া করবেন আপনারা। বাবার মতো আল্লাহ যেন আমায় কবুল করে নে। চাঁদের চেয়ে সুন্দর তুমি দেখতে তোমায় মনে চায়।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা। তো সম্মানিত হাজিরিন, আসলে আপনাদের মহামূল্যবান সময় আমরা অতিবাহিত করছি নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার মাধ্যমে। তো আশা করি আপনাদের অনেকেরই ভালো লেগেছে, কারণ আমাদের এই দরবারের শাহজাদারা আপনাদের সামনে প্রিয় নবীর শানে নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেছে। দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে মদিনাওয়ালার খাতিরে দয়াল নবীর গোলাম হিসেবে আল্লাহ যেন কবুল করেন, সব সময় যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে যেতে পারেন, আপনারা সেই দোয়া করবেন। সম্মানিত হাজিরিন, আমাদের আল্লামা মুশাররফ হোসেন হেলালি সাহেব খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে পৌঁছে যাচ্ছেন। এখন নাত সাহেব জালাল রেজা কাদেরী আরও কয়েকটি নাত শরীফ আমাদেরকে উপহার দিবেন। সবাই ধন্যবাদ।
ইনশাআল্লাহ আমরা হুজুরের নির্দেশ ক্রমে আর কয়েকটি নতুন সুযোগ, আপনারা কি শানে মুর্শিদিকে শুনবেন? মুর্শিদিকে।